তো আমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আজকে আমাদের লাস্ট ক্লাস। তো আমরা সিদ্ধান্ত নিলাম টিচারদেরকে কিছু একটা দিব। ফুয়াদ ভাইয়ের প্ল্যানটা হঠাৎ করেই হয়, তো আমরা সাকসেসও করি সবাই একসাথে মিলে। তো এখন আমরা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। কিভাবে দেখতে চাইলে ভিডিওটা দেখুন। কাহিনী। এ ভাই, আপনার খালাতো বোন আছে কেক কেনার জন্য, পিছনে তাকান, আপনার খালাতো বোন আছে কেক কেনার জন্য। আমাদের ভিডিওটা শুরু হয় এইখান থেকে। আমাদের ক্লাস এইখানে চারতলায় হয়। আমরা এখন যাচ্ছি ফুল কেনার জন্য। ভার্সিটির ভিতরেই একটা ফুলের শপ আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তার ওটা গ্রাউন্ড ফ্লোরে, উপর ফ্লোরে তার মানে ব্যাডমিন্টন খেলার মাঠ আর কি, যেখানে আমি সবসময় খেলতে যাই। তো যাওয়ার সময় দেখতেছিলাম অনেক চাইনিজ মানুষ এখানে ভিড় জমাইছে। তাদের আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, 4 বছর পরে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। আজকে তারা অনেক ছবি টবি উঠতেছে। তো দেখতেছেন সবাই তাদের যে একটা ড্রেস আপ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার যে ড্রেস আপ ওইটা দিয়েছে। তো তারা ওইখানে অনেক ভিড় জমাইছিল। তো এখন আমরা অবশেষে আসলাম আমাদের টার্গেটে। তো টার্গেটে যাওয়ার পর আমরা আনসাকসেস হয়ে দেখতে থাকুন। এখানে আমরা যাই, ঠিক আছে, যাওয়ার পরে আমরা ফুলের দোকানটা খোলা পাই, কিন্তু মানুষ থাকে না। তারপরে আমরা তাদেরকে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করি তাদের সাথে। ফুলটা নেওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ অন্য দোকান অনেক দূরে। তো ওইখানে যোগাযোগ করে তাদের সাথে আর কি ফুলটা নিতে পারি নাই, কারণ সে ঘুমিয়েছিল আর সে বলতেছিল 2:30টার সময় দোকান খুলবে। তো আমরা তার মাধ্যমেই আর কি আরেকটা লিঙ্ক পাই যে কোথায় ফুল বিক্রি করে। আমরা জানি অন্য জায়গায় ফুল বিক্রি করে, কিন্তু সেটা অনেক দূরে। তো তার লিঙ্কে আবার আসি, মোটামুটি অনেকটুকু হাঁটতে হয় আমাদের। আমরা ভাবছিলাম সহজেই ফুলটা পেয়ে যাব, ফুল কিনবো আর কিছু কিছু দিয়ে আর টিচারকে তার মানে একটু খুশি করার ট্রাই করবো আর কি। তো এখানে অনেকক্ষণ হাঁটার পরে এই যে অবশেষে ফুলের দোকানটা পেলাম। অবশেষে ফুলের দোকান পেয়েছি আমরা। 你好。我买说花花。 Check check তাড়াতাড়ি।
等一下，我看哪个
两个，我想两个。
你们要这个是吗？这种。
ফ্রিজে রেখে দিছে ডাইরেক্ট। ফুল যে ভালো না হয় রে, কোপ দিম কিন্তু। না, কত রকমের গোলাপ রে ভাই।
কম্পিউটার এ, তুমি কম্পিউটার সায়েন্সে পিক দিলে কেন?
এই ফুলটা। কো?
ও, জিনাত দিছে কম্পিউটার সায়েন্সে।
দেনি আমি এনে। কেকের জন্য আসলাম, বড় কেক পাইলাম না দেখে ছোটগুলা তিনটা নিয়ে গেলাম।
দোকানপাট আজকে বন্ধ অনেক, বুঝতেছি না কাহিনী। এ ভাই, আপনার খালাতো বোন আছে কেক কেনার জন্য, পিছনে তাকান, আপনার খালাতো বোন আছে কেক কেনার জন্য। আপনার জন্য কয়েক পয়সা কমাই দিছে, সে লাগতেছে না জিনিসটা। ফুলটা আমরা অর্ডার করে কেক কেনার জন্য গিয়েছিলাম, ওইটা একটু দূরে ছিল। তো তারপর আসার পরে দেখি আমাদের ফুলগুলা রেডি করে রাখছে। একটা বানানো ছিল আর একটা বানিয়ে দিয়েছে এসে ইনস্ট্যান্ট। তো এখন আমরা যাচ্ছি, যদিও আমরা লেট করে ফেলছি, কারণ ক্লাস শুরু হয়ে গেছে আর টিচারও অন্য ক্লাসে চলে গেছিলো। তো দুই টিচার মোটামুটি পাশাপাশি ক্লাসেই ছিল, তার জন্য তাদেরকে এক ক্লাসে আনা হয়। আনার পরে আমরা সবাই ছবি উঠি, অনেক এনজয় করি, টিচাররা অনেক খুশি হয়, অনেক খুশি হয়। আর বিশেষ করে গুয়াং লাউসি, ছোটোখাটো যে লাউসিটা, তার মানে ফ্রক টাইপের একটা ড্রেস পরে আসছিল, আর সেই টিচারটা তার মানে একটু বেশি খুশি হয়। তো এখন আমি আমার ক্লাসে চলে আসছি, দেখতেছিলাম ক্লাস মোটামুটি 30 মিনিটের মতন হয়ে গেছে। তো যাই হোক, ওইটা ব্যাপার না, আমাদের যে টার্গেটটা ছিল টার্গেটটা সাকসেস হয়েছে। এখন আমরা এক সাইডে রাখতেছি কেক আর দুইটা ফুল। তো কিছুক্ষণ ক্লাস করলাম, কিছুক্ষণ ক্লাস করার পর সবাই টিচারদের সাথে পিকচার উঠতেছি, আমি উঠছি। উঠো উঠো উঠো, ওই কে কে উঠো নাই, উঠো উঠো উঠো। আরে মালটা নাসিম না, বিলাতি নাসিম, বিলাতি নাসিম। তোরা উঠোস না কে? এই কান্দু, পুরান ঢাকার কান্দু। ইয়ে।